সো আলহামদুলিল্লাহ সারা রাত সজাগ ছিলাম, মাছ ধরেছি। মানে সারা রাতে হচ্ছে আজকে 2 মিনিটের জন্য ঘুমাই নাই। মাছ ধরা শেষ করে এসে একটু শুয়েছিলাম, তাও আবার উঠে গেলাম, কারণ সকাল সকাল মানে সকালের এই ওয়েদার থাকতে থাকতেই হচ্ছে আমাদের রান্না বাড়া করতে হবে, কারণ সকালের নাস্তা করবো আমরা ওখান থেকে যে মাছ আনছি সেই মাছগুলো দিয়ে। জামাই হচ্ছে এবারে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন নিয়ে বসে গেছে। এই পেঁয়াজ ছোলার কাজ শুরু হয়ে গেছে জামাই। এগুলো হচ্ছে সব একসাথে মিলেমিশে পেস্ট হবে। আর এদিকে মাছ কোটার কাজ চলছে।
ট্যাংরা মাছের ডিমও আছে।
ট্যাংরা মাছের ডিমও হয়েছে, ও ভালোই তো,
হ্যাঁ, যে মজা ডিমগুলো ট্যাংরা মাছের।
মজাই মজা। ওকে, আমাদের গুলশো ট্যাংরা কোটা কমপ্লিটের দিকে। আর এবারে হচ্ছে ভাটা মাছ ধরা হয়েছে। ভাটা মাছগুলো কিন্তু সাইজ সেই লেভেলের সাইজ। হ্যাঁ, এবারে আবার লবণ, লবণ দিয়েও দেওয়া লাগবে মাছ।
ট্যাংরা মাছ আছে না ভাই?
ও জামাই কড়াই কই, কড়াই নিয়ে আসো, তৈল নিয়ে আসো, রান্না বাড়া শুরু হবে। তো আমরা হচ্ছে মাছগুলোকে কুটলাম, আর এখানে কিন্তু এই মাছগুলো রয়ে গেছে। এদিকে হচ্ছে ট্যাংরা মাছের বেশ কিছু ডিম হয়েছে, কিন্তু সাথে একটা চিংড়ি মাছও আছে, আর টমেটো তো আছেই। কি অবস্থা হইলো? আরে মুখে লাগিয়ে লেগে পড়ে না। মৌ দিয়ে দিতে দাও, দাও মৌ দাও, মৌ দাও, মৌ দিলাম। তারপরে হচ্ছে এখন টমেটো দিচ্ছি। এরপরে কিন্তু এখনো মাছের ডিমগুলো রয়ে গেছে। মাছের ডিমগুলো কি দিছো?
না, ওগুলো দেইনি, এখনো দেইনি।
মাছের ডিমগুলো হচ্ছে আরো পরে দেওয়া হবে, কারণ ওগুলোর জন্য আবার ভেঙে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে না যায়। এই যে মাছের ডিমগুলো, এখানে ট্যাংরা মাছের ডিম আছে, আবার কিছু হচ্ছে বাটা মাছের ডিমও আছে। যদিও ট্যাংরা মাছের ডিমটা একটু বেশি মজা। বাহ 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 বাহ, কি আবার কি আবার। অবশেষে রান্না কমপ্লিট। এখন ভাগ বাটোয়ারাও শুরু হয়েছে। মানে এক পিস মাথা, এক পিস লেজ আর এক পিস মাছের মাছ না, ট্যাংরা মাছ আছে আবার, আর ডিম আছে।
হুম,
হুম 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 দেখেন এই কিন্তু হয়েছে কেবল মানে একটা বাটা মাছ কেবল উঠছে আর কি। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ, যদি খাওয়ার পরে বাকিটা বলতে পারবো। ব্যাস, এটা কার জামাই মেয়ার?
জামাই মেয়ের।
হ্যাঁ, ও সো রান্না বাড়া হয়েছে, অপেক্ষার প্রহর শেষ, এবারে খাওয়া দাওয়া শুরু হবে।
হুম,
তবে আজকে হচ্ছে শুরু করবো যে ট্যাংরা মাছ দিয়ে। হ্যাঁ, ট্যাংরা মাছটা কিন্তু দারুণ মজার একটা মাছ। এই যে দেখেন রান্নাটা কিভাবে হয়েছে, ট্যাংরা মাছ একদম। শুরু করলাম, বিসমিল্লাহ। আহা, রান্নাটা দা হয়েছে না, আহ একদম টাক্কা মেরে খাওয়ার মতন রান্না হয়েছে আজকে। মিজান সাহেব, গরমটা একটু বেশি হয়ে গেল না?
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাছ নেবো কি, মৌ খাইয়েই তো মনে করেন পাগলের মতো অবস্থা, স্বাদে পাগল হয়ে যাব। আলহামদুলিল্লাহ। সত্যি অনেক মজা হয়েছে, মানে ভাটা মাছ আর ট্যাংরা মাছ দুইটা মিক্স হয়ে এত দারুণ একটা টেস্ট হইতে পারে কল্পনাও করছিলাম না আর কি।
ভাই
বলো।
মাছ তো মজার মাছ, মজা লাগবে না?
হুম
এরপরে আবার একটু ভালোভাবে ধোয়া কোড়া। হ্যাঁ
হুম সবকিছু মিলিয়ে জুলিয়ে আর কি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, দর্শকে দেখলে হ্যাঁ যদি কারো লোল পড়ে যায় তাহলে কেমন?
কারো যদি লোভা লাগে হ্যাঁ তাইলে যারা আমাদের বেড়াইতে আইবে রান্না করে খাওয়াই দেবো।
আর যদি কেউ বাসায় বসে খাইতে চান এরকম মজার মাছ,
তাইলে fish বিল রেডি আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
জামাই আস্তে খাইও।